হ্যালো বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ দেখুন আমি ধনেপাতা নিয়ে নিয়েছি এবং গোড়াটা কেটে নিয়েছি। এবার ধনেপাতাগুলো জাস্ট দুটো টুকরো করে নেব। ধনেপাতা আমি আগেই খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, মোটামুটি 3 থেকে 4 বার জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন মাঝে কেটে নিলাম। এবার আমি একটা ব্যাটার তৈরি করে নেব। দিয়ে দিলাম 2 টেবিল স্পুন চালের গুঁড়ো, 2 টেবিল স্পুন বেসন। এবার এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো দেব। এবার লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। ভালো করে সমস্তটা মিশিয়ে নিচ্ছি আমি চামচ দিয়ে। চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি এবার দিয়ে দেব কিছুটা পরিমাণ কালো জিরে। কালো জিরের ফ্লেভার খুব ভালো লাগে। দেখো কালো জিরে দিয়ে আবার নেড়ে নিলাম। আর একটা জিনিস দিচ্ছি, এটা হচ্ছে চাট মশলা। চাট মশলা দিলে আজ আমি বানাচ্ছি হলো ধনেপাতার পকোড়া, আর এই চাট মশলা দিলে খুব ভালো লাগে এটা খেতে। দেখো অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে জল দেব না, তাহলে পাতলা হয়ে যেতে পারে। তাই বেশ কয়েকবার জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আর যত বেশি ফেটানো যাবে পকোড়াগুলো কিন্তু ততটাই মুচমুচে এবং খাস্তা হবে। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এবার কেটে রাখা ধনে পাতাগুলো আমি দিয়ে দিলাম। আমি একটু লম্বা করে, মানে ধনে পাতার বড়া বা পকোড়া যেটাই বলো, একটু লম্বা সাইজ মতো করে নেব। দেখুন বন্ধুরা, আমি খুব ভালোভাবে ব্যাটারের মধ্যে ধনে পাতাগুলো মিশিয়ে নিলাম। এবার পকোড়াগুলো তৈরি করে নেব। কিছুটা দিয়ে দিলাম, আরও একটা দিয়ে দেব। আমি একবারে কিন্তু সমস্ত পকোড়াগুলো করব না, আমি দুটো করে করব। যেহেতু সাইজটা আমি বড় করছি, আর সেই জন্য আমি দুটো করে পকোড়া বানিয়ে নেব।
দারুণ খাস্তা এবং মুচমুচে হয়ে থাকে। আর ব্যাটারটা বানিয়ে কিন্তু তোমরা 3 থেকে 5 মিনিট একটু ওয়েট করে বা রেস্টে রেখে তারপর পকোড়াগুলো বানাবে, তাহলে আরও বেশি মুচমুচে এবং খাস্তা হয়ে থাকে পকোড়াগুলো। দেখো বন্ধুরা, পকোড়াগুলো আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিচ্ছি।
হ্যাঁ।
দুটো পকোড়া কিন্তু আমার হয়ে গেল, বেশ মুচমুচে এবং খাস্তা হয়েছে। একই রকমভাবে আমি আরও দুটো বানিয়ে নেব। আমি যতটা ধনেপাতা নিয়েছিলাম তাতে কিন্তু 4খানা বড় সাইজের পকোড়া হয়েছে। দেখো এই দুটো আমি লাস্টে করেছি তো, আর যে ব্যাটারটা ছিল মানে বাকি যে ব্যাটার ছিল পড়েছিল পাত্রে, সেগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, সেই জন্য এগুলোতে মনে হচ্ছে একটু ব্যাটারটা বেশি হয়েছে। দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে খুব ভালোভাবে আমি ভেজে নিচ্ছি পকোড়াগুলো। এগুলো লাঞ্চে বা ডিনারে ভাতের সাথে ডাল দিয়ে যেমন খেতে ভালো লাগে, তেমনি আবার সন্ধেবেলায় কিন্তু চায়ের সাথেও এগুলো খেতে অপূর্ব লাগে। এখন ধনেপাতার সিজন চলছে, তাই বন্ধুরা তোমরাও এভাবে ধনেপাতার পকোড়া বা চপ বানিয়ে নিতে পারো। এগুলো খেতে দুর্দান্ত হয়, তোমাদের সবারই এগুলো খেতে ভালো লাগবে। দেখো দারুণ মুচমুচে এবং খাস্তা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ শেষ করছি।